আপনারা তো অনেকেই ইলিশ পাতুরি খেয়েছেন, ভেটকি পাতুরি খেয়েছেন। আজকে আমি বানিয়ে দেখাবো লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি। সব সময় আমাদের হাতের সামনে ভেটকি মাছ পাওয়া যায় না বা ইলিশ মাছ সিজন ছাড়াও পাওয়া যায় না। তাই যদি আমরা বাড়িতে থাকা লাউ পাতা দিয়ে এইভাবে চিংড়ি মাছের পাতুরি বানাই তাহলে কিন্তু খেতে খারাপ লাগবে না। বাড়ির সকলেই হাসি মুখে এক থালা ভাত এই দিয়েই খেয়ে নেবে। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই লাউ পাতাগুলো যদি গাছের টাটকা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। এত সুন্দর হয় এই চিংড়ি মাছের পাতুরি, অসম্ভব সুন্দর হয়। ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে যদি দেন তাহলে আর কেউ অন্য কিছু চাইবে না। তাহলে চলুন আর দেরি না করে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে 200 গ্রাম মতন চিংড়ি মাছ মাথাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বেটে নেব কাঁচা পাকা লঙ্কা আর পোস্ত। আর শিলে বাটলে কিন্তু পাতুরির স্বাদ আরও বেড়ে যাবে। আর নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে বেটে আর কিছুটা পরিমাণ টক। এবার চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো টক দই 4 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে বাটা, আর দিয়ে দেবো পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। সব কিছু খুব ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল। বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটাও খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে মাছের সাথে। এদিকে দেখুন আমি লাউ পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বড় বড় দেখে লাউ পাতাটা নেবেন, তাহলে মুড়তে সুবিধা হবে। এবার আমি এতে দিয়ে দেবো চিংড়ি মাছ। আর ওপর থেকে কিছুটা এই সর্ষে বাটা দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দিলাম, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার চারদিক দিয়ে খুব ভালো করে লাউ পাতাটা আমাদের মুড়ে নিতে হবে। খুব ভালো করে মুড়বেন, মোড়ার সময় দেখবেন কোনোভাবে না বেরিয়ে যায়। এইভাবে দিয়ে সুতো দিয়ে আমাদের বেঁধে দিতে হবে। চারিদিক দিয়ে খুব ভালো করে সুতো দিয়ে আমি বেঁধে দিলাম।
দেখুন, একটা রেডি করে ফেলেছি। আবারও একটা সেমভাবে আপনাদেরকে দেখাই। দিয়ে দিলাম চিংড়ি মাছ, একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে লাউ পাতাটা চারিদিক দিয়ে এইভাবে নিয়ে মুড়ে দিতে হবে। আমি অনেকগুলো করে নিয়েছি এইভাবে। দেখুন, এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 2 চামচ মতন সর্ষের তেল আমি দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার একে একে লাউ পাতুরিগুলো আমি এই ফ্রাই প্যানে দিয়ে দেবো একটা একটা করে। কয়েক মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেবো, যাতে করে খুব ভালোভাবে ভিতরটা চিংড়ি মাছের সিদ্ধ হয়ে যায়। একটু সামান্য জল বেরাবে, তবে এটা শুকিয়ে যাবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাহলে রেডি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের পাতুরি লাউ পাতায়। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এইভাবে চিংড়ি মাছের পাতুরি, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় জানাই, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।